জাপান থেকে কানাডার সমুদ্রযাত্রা। 1893 সালের জুলাই মাসে জাপান থেকে কানাডা যাত্রাপথে একই জাহাজে দুইজন যাত্রী ছিলেন। একজন গেরুয়া বসন পরিহিত সন্ন্যাসী, আর একজন হলেন পার্সি ব্যবসায়ী। ইয়োকোহামা থেকে ভাঙ্কুরার অভিমুখী জাহাজ চলছে তার নিজের গতিতে। 12 দিনের যাত্রাপথেই জমে ওঠে দুজনের আলাপ। একজন যাচ্ছেন মার্কিন মুলুকে আর অন্যজন চলছেন শিকাগো ধর্মসভাতে। এই দুই ব্যক্তির মধ্যে একজন হলেন স্বামী বিবেকানন্দ ও অন্যজন হলেন আধুনিক শিল্পের জনক জামশেদজি টাটা। সেই দিনের দুইজনের সংলাপে উঠে এসেছিল ভারতবর্ষের ভবিষ্যৎ অর্থনীতি ও বাণিজ্যের বিভিন্ন প্রসঙ্গে। তবে জামশেদজি টাটা ভারতবর্ষের বুকে ইস্পাত কারখানা ও শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করার অনুপ্রেরণা পেয়েছিলেন স্বামী বিবেকানন্দের নিকট হইতে। এছাড়াও তাদের সংলাপে উঠে আসে জাপানের দেশলাই কারখানার ব্যবসার কথা। স্বামী বিবেকানন্দ জামশেদজিকে বলেছিলেন, জাপান থেকে দেশলাই আমদানি না করে কেন নিজের দেশে কারখানা গড়ে তুলছেন না? তিনি আরও বলেন, নিজের দেশে কারখানা হলে তো দেশের অর্থনৈতিক ব্যবস্থা মজবুত হবে, দেশের মানুষজন কাজ পাবে এবং দেশের অর্থ দেশেই থাকবে।
এই 14 বছরের ছোট সন্ন্যাসীর কাছ থেকে এইরকম একটা অভিমত পেয়ে জামশেদজি টাটা বেশ মুগ্ধ হয়েছিলেন। তাদের এই সংলাপ বেশ অনেক দূর পর্যন্ত গড়িয়েছিল। ব্রিটিশ শাসনে ভারতীয় জনগণ কতটা অত্যাচারিত হচ্ছে এবং যার জন্য দুবেলা অন্ন জোগাড় করা কতটা কষ্টসাধ্য তা নিয়ে জামশেদজির নিকট ব্যাখ্যা করেছিলেন স্বামী বিবেকানন্দ। 1893 সালের 11ই সেপ্টেম্বর শিকাগো ধর্মসভায় বক্তৃতা দিয়ে বিশ্বের মধ্যে এক ইতিহাস রচনা করেছিলেন স্বামী বিবেকানন্দ। তারপর থেকে গোটা বিশ্ব তাকে চিনে যায়। তার এই সফলতায় খুশিতে আত্মহারা হয়েছিলেন বোম্বাইয়ের বসবাসকারী জামশেদজি টাটা। এরপর 1998 সালে 23শে নভেম্বর জামশেদজি স্বামী বিবেকানন্দকে একটি পত্র লিখেছিলেন। তিনি সেই পত্রে জানিয়েছিলেন ভারতের বিজ্ঞান চর্চা ও গবেষণার জন্য একটি ইনস্টিটিউট গড়ার চিন্তাভাবনার কথা। তাই জামশেদজি বিবেকানন্দকে অনুরোধ করেছিলেন ভারতীয়দের বিজ্ঞান শিক্ষার জন্য একটি প্রচারপত্র লিখে দিতে। ওই সময় স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ায় তিনি নিজে যেতে না পারলেও ভগিনী নিবেদিতাকে দেখা করতে পাঠিয়েছিলেন জামশেদজি টাটার সঙ্গে। 1902 সালে স্বামী বিবেকানন্দ পরলোক গমন করলেন। ঠিক তার 2 বছরের মধ্যেই 1904 সালে জামশেদজি টাটারও মৃত্যু হয়। তবে ভারতের ইস্পাত কারখানা গড়ে তোলার যে স্বপ্ন জামশেদজি টাটা তার উত্তরাধিকারীদের হাতে অর্পণ করে চলে গিয়েছিলেন, সেটা সফল হয়েছে। তারপর 1907 সালে তার উত্তরাধিকারীদের হাত ধরে গড়ে ওঠে Tata iron and steel company.
তারপর 1909 সালে গড়ে ওঠে টাটাদের উদ্যোগে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স, যা আজ আমাদের গোটা দেশের গর্ব। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে আমার ভিডিও বানানোর জন্য বিশেষ অনুপ্রেরণা জাগায়। ধন্যবাদ।